নতুন একটা কমিউনিকেটর এসে পৌঁছেছে আমাদের হাতে। সো এই কমিউনিকেটরটা প্রথম আনবক্স করব, তারপরে কমিউনিকেটরটা হেলমেটে লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও অতি উত্তেজনায় আমি এই কমিউনিকেটরটার কুমারিত্ব নষ্ট করে ফেলছি, মানে একটু খুলে সব কিছু দেখছিলাম, তারপরে আবার ও যেভাবে জামা কাপড় পরা ছিল সেভাবে জামা কাপড় পরে আবার ভিতরে ঢুকায় রাখছি। এখন আপনাদেরকে আবার একটু খুলে খুলে দেখাবো যে এটার মধ্যে কী কী অ্যাক্সেসরিজ আছে, সেই সাথে কমিউনিকেটরগুলোর ফিচার কী কী, আর হেলমেটে কীভাবে লাগায়, এই সব কিছু মিলিয়ে আপনারা দেখছেন Curious Biker. আর হ্যাঁ, যারা লাইক কমেন্ট করবেন না, দেখছেন তো হাতে আছে। আচ্ছা, প্রথমে খুললাম। প্রথমেই কমিউনিকেটরটার ওয়ারেন্টি কার্ড দেখা যাচ্ছে। এখানে লেখা আছে 1 ইয়ার ওয়ারেন্টি, সেই সাথে 40,000 টাকার ইন্স্যুরেন্স। সো কমিউনিকেটরটা যখন আমি নিয়ে আসছিলাম তখন ওনারা বলতেছিলেন যে বাজারে কমিউনিকেটর কেনার সময় অবশ্যই এটা দেখে কিনতে হবে, মানে অরিজিনাল কমিউনিকেটর যদি আপনি চান FreedConn FS এর, তাহলে এটা দেখে কিনবেন। এরকম একটা ওয়ারেন্টি কার্ড আপনি পাবেন। তারপর কমিউনিকেটরটা যাতে আঘাতপ্রাপ্ত না হয়, যেহেতু মেয়ে মানুষ, সো ওর একটু ফোম টোম দিয়ে সেফটি দেওয়ার চেষ্টা করা হয়েছে। এরপরে আঙ্গুল ঢুকায় দিলাম, মানে হচ্ছে ফুটার মধ্যে আর কি, মানে বের করার জন্য আর কি, নেগেটিভ মাইন্ডে নিয়েন না। তো চলেন ঝটপট হেলমেটের মধ্যে ইনস্টল করে দেখাই কিভাবে হেলমেটের মধ্যে ইনস্টল করতে হয়। অনেকে চিন্তা করতে পারেন এই দুইটার কাজ কি। আসলে দুইটার কাজ দুই ধরনের। একটা হচ্ছে এই যে যেমন ধরেন এখানে আঠা দিয়ে খুব শক্ত একটা স্ট্রেপ লাগানো আছে, সো এটা উঠিয়ে আপনি জাস্ট সরাসরি হেলমেটের মধ্যে ক্লিপ করতে পারবেন। আর কারো কারো যদি হেলমেটের এই ধরনের ক্লিপ করার অপশন থাকে তাহলে তারাও কিন্তু ক্লিপ করতে পারবেন। লাগানোটা খুবই সহজ, জাস্ট এই যে এখানে দেখবেন তিনটা পয়েন্ট আছে, এখানেও তিনটা পয়েন্ট আছে, পয়েন্টগুলোর মধ্যে এভাবে বসাবেন, বসে জাস্ট ক্লিপ করলে লেগে যাবে। যাক আমি লাগাই আপনাদেরকে দেখাচ্ছি। হেলমেটের মধ্যে মাইকগুলো ক্লিপ করার জন্য এরকম দুইটা স্ট্রেপ দেওয়া আছে, দুইটা না মোট চারটা দেওয়া আছে সেফটি হিসেবে। সো এটা একপাশে কিন্তু চমৎকার আঠা দিয়ে লাগানো আছে। আর এই জিনিসটার নামটা আমি আসলে ভুলে গেছি, এটা যারা সেলাই মেশিনের সাথে জড়িত আপুরা ওরা বলতে পারবে। জাস্ট এটা লাগাইলেই দেখছেন সেই। আচ্ছা, জাস্ট এটা লাগাই হেলমেটের মধ্যে আপনাদেরকে দেখাই।
এবার হচ্ছে হেলমেটের মধ্যে এই কমিউনিকেটরটা সেট করার পালা। সো সেট করার সময় আপনাকে খেয়াল করতে হবে, এই যে দেখেন একটা ছোট বড় আছে কিন্তু। সো যেটা যেই পাশটায় আপনি কমিউনিকেটরের ডিভাইসটা বসিয়েছেন সেই পাশে ছোট অংশটা লাগাবেন, যাতে এই ডিভাইসটা কানেক্ট হতে পারে, এবং বড় অংশটা অপোজিট সাইডে লাগাবেন। আর এখানে খুব সুন্দর কেবল দেওয়া আছে, এটার নাম সম্ভবত ব্রেডেড কেবল। সো এই কেবলগুলো আমি আসলে সার্চ করে দেখতেছিলাম, কেবলটা অনেক সুন্দর। পরে দেখলাম যে এই ধরনের কেবলগুলোকে আসলে ব্রেডেড কেবল বলে। এগুলা মানে হাই লংজিভিটি, কারণ যেহেতু হেলমেটটার মধ্যে আপনি ঘামবেন বা ভেজার সম্ভাবনা রয়েছে, যাতে কেবলটা কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয়, যার কারণে এরকম প্রোটেক্টিভ জিনিস দিয়ে কেবলটাকে মুড়ে দেওয়া হয়েছে। যাই হোক, ইনস্টল করে দেখাই আপনাদেরকে। দেখেন আমরা মোটামুটি সবগুলো ফিক্স আপ করে ফেলছি। এখানে আমি আমার ডিভাইসটা বসাইছি, ডিভাইসের তারটা ভেতর দিক থেকে নিয়ে গেছি। এই হেলমেটের মধ্যে বিভিন্ন জায়গায় লাইন করা আছে তার লাইন করার জন্য। সো দুই পাশে হেলমেটের দুই পাশে দুটা মাইক বসাইছি, এবং কথা বলার জন্য আমার নোসের জায়গায় যেখানে নোস থাকে সেই জায়গাটার মধ্যে আমি কিন্তু মাইকও বসাইছি। এই যে দেখেন এখানে আমি একটা মাইক বসাই দিছি, এবং মাইকগুলো বসানো কিন্তু খুব ইজি, জাস্ট এরকম একটা স্ট্রেপ বসাইছি এখানে, স্ট্রেপটার মধ্যে এটা বসাই দিছি। সবশেষে আপনারা হয়তো জানতে চাচ্ছেন যে এটার সাউন্ড কেমন, কতদিন চার্জ থাকবে বা এটার ফিচার কি কি। সো এটা নিয়ে একটা কমপ্লিট ভিডিও আমরা পেজের মধ্যে খুব শীঘ্রই দিয়ে দিব। আর এটা তো আসলে টেস্ট করে দেখার বিষয় রয়েছে। সো আমরা একটু লম্বা সময় ধরে একটু ব্যবহার করব, করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এটা সাউন্ড কোয়ালিটি কীরকম, সেই সাথে এটা কতক্ষণ ধরে চার্জ থাকে। যাই হোক, বাইক, বাইকার কিংবা বাইকের এই ধরনের অ্যাক্সেসরিজ নিয়ে বিভিন্ন রকম তথ্য জানতে অথবা জানাতে ভিজিট করতে পারেন curiousbiker.com। আর আপনার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলতে পারেন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।